আমরা দেখতে পাচ্ছি বাকেরগঞ্জের একটি সুন্দর সুন্দরতম একটি মুহূর্ত, যে মুহূর্তে প্রতিটি আসনের
আমাদের মাঝে সংক্ষিপ্ত আমাদের উদ্দেশ্যে ও এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেবেন জামাত ইসলাম বাংলাদেশের বরিশাল জেলা সংগ্রামী সাধারণ সম্পাদক বাকেরগঞ্জের সম্মানিত যিনি প্রার্থী ছিলেন, নবনির্বাচিত প্রার্থী জনাব আবুল হোসেন খানকে তিনি ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। সম্মানিত নেতৃবৃন্দের পর্যায়ে আমাদের উদ্দেশ্যে নবী ভাই তো
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গতকালকে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন হয়ে গেল। এই নির্বাচনের দাবিতে গত সতেরো বছর আমরা রাজপথে ছিলাম। রাজপথে আমি আজকে মাহমুদ নবী ভাই আছেন, আবুল ভাই আছেন, আমাদের দলের নেতৃবৃন্দ নাহিদ মাদার সহ মহোদয় সহ আরও অনেক নেতৃবৃন্দ আছেন। আমরা সবাই রাজপথে ছিলাম ভিন্ন ভিন্ন দলের ব্যানারে এবং গত তিনটা টার্ম বাংলাদেশে কোনো নির্বাচন হয় নাই, নির্বাচনের সংস্কৃতি মানুষ ভুলে গেছে। তো তারপরে এই স্বৈরাচারের বিদায়ের পরে এই নির্বাচনকে নিয়ে অনেক কৌতূহল ছিল, মানুষের অনেক প্রত্যাশা ছিল। তা গতকালকে আমরা সবার সহযোগিতায় খুব শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচনটা হলো। নবী ভাই আমার দুই হাজার এক সালে এবং দুই হাজার আটে আমার সাথে মানে সব সময় আমার সাথে একসাথে ছিলাম। অত্যন্ত চমৎকার মানুষ, ভালো মানুষ। আবুল ভাই অত্যন্ত ভালো মানুষ,
আপনি নির্বাচনের পরিচালনা কমিটির সদস্য নির্বাচিত ছিলেন।
হ্যাঁ সদস্য ছিল। আমাদের সাথে এখানে জামাত ইসলাম, বিএনপি এরকম কোনো ডিফারেন্স বা ছিল না, আমরা একসাথে সুন্দরভাবে কাজ করতাম। যাই হোক, এখন রাজনৈতিক দল হিসাবে ভিন্ন ভিন্ন ইলেকশন করেছি। ইলেকশনে নবী ভাই অনেক ভোট পেয়েছে এবং আমি এই জন্য তাকে কংগ্রেচুলেট করতেছি। এবং সত্যি আমি আমার এত পথ ছিল না যে নবী ভাই ভিতরে ভিতরে এত হয়ে গেছে, এটা আমি বুঝতে পারি নাই। যাই হোক, ভালো ভোট পেয়েছে। তো যাই হোক, আমরা আমি চাই বাংলাদেশে গত নির্বাচনে যে আমি বাকেরগঞ্জ নিয়ে কথা বলি, বাকেরগঞ্জের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে সবাইকে আমি আশ্বস্ত করতে চাই যে আমাকে তারা ভোট দিয়ে সংসদে নির্বাচিত করেছেন, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি সমস্ত দল যে আমাদের নেতা যে বলেছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায়পরায়ণতার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবেন, তারই আলোকে আমি বাকেরগঞ্জ বাকেরগঞ্জে আমি চেষ্টা করব এই ন্যায় প্রবণতার আলোকে এবং সবাইকে একসঙ্গে দেখার জন্য। আমি পাঁচ লক্ষ মানুষের প্রতিনিধি, আমাকে যারা ভোট দেয় নাই তারাও আমার কাছে বিমুখ হবে না। আমি তা আমি জানি না কে ভোট দিতে না দিচ্ছে, ভোট আমার কোনো বিষয় নয়, ভোট হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
এখন এখন আমার কাজ হলো বাকেরগঞ্জের উন্নয়ন করা, বাকেরগঞ্জকে সন্ত্রাসমুক্ত করা, বাকেরগঞ্জকে মাদক মুক্ত করা, একদম দুর্নীতি মুক্ত করা এবং চাঁদা মুক্ত করা, সম্পূর্ণ কিছু মুক্ত করে আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে তিনি বলেছেন we have a plan, I have a plan. এই প্ল্যান হলো একত্রিশ দফা, একত্রিশ দফা ভিত্তিতে আগামী দিনে বাকেরগঞ্জকে একটা উন্নত বাকেরগঞ্জ এবং বাংলাদেশকে আমরা একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সবার দলমত নির্বিশেষে সবাই মিলে কাজ করব। এবং সেক্ষেত্রে জামাত ইসলাম সহ সমস্ত নেতাকর্মীকে আমি বাকেরগঞ্জ থানায় সেই উন্নয়নের কর্মকাণ্ডে একসাথে শরিক হয়ে আমরা সবাই দক্ষ হয়ে কাজ করব। এই বলে আমি বক্তব্য শেষ করছি। এবং আমি মনে করি রাজনীতিতে করি এরকম যে এর আগেও যখন আমি এমপি ছিলাম তখন কোনো রাজনৈতিক দলের নামে বাকেরগঞ্জ থানায় মামলা হয় নাই। ইভেন কি তখন অন্য আওয়ামী লীগ সহ যারা যারা ছিল তাদের নামে কোনো মামলা হয় নাই। আজকে গত এই স্বৈরাচার বিদায় যে বিদায় যে বাকেরগঞ্জ থানায় ছয়জন লোক মারা গেছে, এই ছয়জন লোকে মারা গেলে ছয়টা মামলা উচিত ছিল এবং হয়রানিমূলক মামলা করে আওয়ামী লীগের লোকজনকে আমরা দিতে পারতাম।
পাঁচ পাঁচ আগস্ট পরে
এখানে বাকেরগঞ্জ থানার কোনো লোকের নামে অন্ততপক্ষে আমাদের দলের পক্ষ থেকে আমরা কোনো মামলা করি নাই। তো এবারে পাঁচ তারিখের পরে এই বাকেরগঞ্জে আমরা এই নবী ভাই জামাত ইসলাম এবং চরমোনাই সহ আরও রাজনৈতিক দল যারা আছে এবং বিশেষ করে ইউএনওকে নিয়ে আমরা বাকেরগঞ্জের জনগণকে নিয়ে এখানে শান্তি রক্ষার
ইসলামী আন্দোলন।
শান্তি।
চেষ্টা করেছি। তো সেখানে এই এটা একটা ধারাবাহিকতা। আমি আমি চাই যে ভবিষ্যতেও এই রাজনীতি অব্যাহত থাকবে এবং এই রাজনীতি অব্যাহত আছে বিধায় এই বাকেরগঞ্জে কিন্তু সন্ত্রাসটা অনেক কম হয়েছে। হ্যাঁ, এটা আমার আমি যখন এমপি ছিলাম তখন থেকেই এখানে কোনো সন্ত্রাস ছিল না এবং কোনো রাজনৈতিক হানাহানি ছিল না বলতে গেলে। খালি এই গত সতেরো বছর একটা ঘটনা ঘটছে, একটা দুটো ঘটনা, এছাড়া তেমন কোনো বড় ঘটনা ঘটে নাই। তো এইটা একটা রাজনৈতিক যে সহাবস্থান, একসাথে সহাবস্থান, এইটা বাকেরগঞ্জ থানা আছে। তা আমি মনে করি যে আর নবী ভাইদের সাথে আমার সম্পর্ক দুই হাজার এক সালে আমার তারা আমার সহযোগী ছিল সবাই এবং আন্দোলন সংগ্রাম পেয়েছি এবং আমার ভালো লাগছে, আমার ই লাগছে, আমার বাসায় দূর দূরে আমার মনে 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 হয়েছে এটা যে নবী ভাইয়ের মনটা বোধহয় খারাপ, তো এই জন্য নবী ভাইকে দেখতে এলাম।
জোট জোট সঙ্গী।
তো আমি মনটা খারাপ দেখি না, কারণ হলো নবী ভাই অলরেডি এমপি হয়ে গেছে, কারণ তো এমপি হওয়ার যে ভোট লাগে এ ভোট অলরেডি পাইছে নবী ভাই, অনেক অনেক ভোট পাইছে, তাই না? এই নবী ভাই খুশি লাগতেছে এবং আমি তার জন্য এই করি, উইশ করি যে ভবিষ্যতে আল্লাহ রহমত থাকলে অবশ্যই জনগণের প্রতিনিধি হবেন। আমরা রাজনীতি হার জিত কোন বিষয় না, রাজনীতি প্রতিযোগিতায় যে আনন্দ, প্রতিযোগী আমরা প্রতিযোগী ছিলাম, দুজনে কাজ করছি এখানে, তো হার জিত তো আছেই, এটা কোনো বড় বিষয় না, আমরা একসাথে কাজ করবো, কোনো সমস্যা নেই।